জয়গুরু। আমার এই অনুকূল কথা চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত। এবং আমি জানি যে এই অনুকূল কথা চ্যানেলের তেমন ভিউয়ার মানে ভিউজ হয় না, তাতে আমার আনন্দ মানে দুঃখ নেই, বরং আনন্দিত যে কিছু মানুষ, হ্যাঁ দুঃখ এক ধরনের আছে যে নেই বলবো না, যে কিছু মানুষজন যদি শুনতো এইসব কথাগুলো তাহলে বোধহয় উপকার হতো, অন্তত অপকার হতো না, এই কথা বলাই যায়। তো যাই হোক, যেটা বলার কথা সেটা হচ্ছে যে যেটা আমি আলোচনা করছিলাম, আলোচনা প্রসঙ্গের, আর হ্যাঁ আপনারা কিন্তু কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো, মানে আমারও খানিকটা তো সাপোর্ট লাগে। হ্যাঁ, যদি আপনারা প্রশংসা করেন তাতেও ভালো লাগবে, যদি প্রশংসা না করেন, সমালোচনা করেন, সমালোচনা কথাটার অর্থ কিন্তু তা নয়, ঠাকুর বলছেন সমালোচনা কথাটা লোকে ভুলভাবে ভাবে, সমালোচনা করা মানে যেন খারাপ কথা বলা না। সমালোচনা ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন সম্যক আলোচনা, যথার্থ ঠিক আলোচনা, মানে আমার কথা ভুল না ঠিক, মানে কিছু ভুল থাকবে কিছু ঠিক থাকতে পারে, সবগুলোকেই বলা, সেটা হচ্ছে সমালোচনা। সেরকম আপনারা একটা গঠনমূলক যদি কমেন্ট করেন তাহলে তো আমার, আমি অন্তত আমার পক্ষে উপকার হয়। তো যাই হোক, আজকে ওই সত্যানুসরণের যে চলার সংকেত, তার একেবারে আলটিমেট যে লাইন, শেষ লাইন, সেই একটি লাইনই আলোচনা করব, মানে প্রথমে পাঠ করব এবং ব্যাখ্যা করব। ঠাকুর লিখছেন, নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজো, কিন্তু অন্যের বেলায় দাতা হও। বলছে নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজো, কিন্তু অন্যের বেলায় দাতা হও। ইংরেজি করলে দাঁড়ায়, be miserly to praise yourself but for others be lavish. আবার বলছি, be miserly to praise yourself but for others be lavish. দেখুন, এই ঘটনা, এই আলোচনাটি করার সময় আমার একটি ঘটনার কথা মনে পড়ছে যা আমি নিজের চোখে দেখেছি, <laughs> মানে আমি বলতে পারেন I witness, প্রত্যক্ষদর্শী। ঘটনাটা এরকম, আমি রামকৃষ্ণ মিশনে গীতা শিখতে যেতাম চার বছর, অত্যন্ত নামি দামি মহারাজের কাছে আমার পাঠ নেবার এই সুযোগটুকু হয়েছে, সৌভাগ্য বলবো হয়েছে। যেমন তার মধ্যে আমি অশেষভাবে ঋণী, হ্যাঁ, আত্মা প্রিয়ানন্দ মহারাজ, যিনি রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তিনি এত জ্ঞানী মানুষ, হ্যাঁ, এত রসিকও ছিলেন। He was he was really very humorous person also, he is of course, he is present now. তো তিনি এই ঘটনাটা এই ঘটনাটা এরকম হয়েছিল আর কি। তো তা তিনি একজন, আপনারা জানেন, তিনি ফিজিক্সের একজন বড় প্রফেসর ছিলেন এবং বিরাট তিনি বিদেশের ডিএসসি ছিলেন। তো যাই হোক, একজন আমাদের এখানকার কোনো কলেজের ফিজিক্সের অধ্যাপক, তিনি একটি বই লিখেছেন কোনো একটা বিষয় নিয়ে, ফিজিক্সের নিয়ে মহারাজকে দিয়েছেন ওই মানে ইয়ে করার জন্য, মানে মানে একটা কমেন্ট লিখে দেওয়ার জন্য। তো মহারাজ ইয়ে করেছেন, তখন দেখেছেন, তাই একটা পার্টিকুলার ডেটে আসতে বলেছেন, তো তিনি আসছেন। তিনি আসাতে আসাতে হ্যাঁ তখন অত্যন্ত সাধারণ মানুষ, তার জামা কাপড় ইত্যাদির দিকে কোনো নজর নেই, অতি সাধারণ, অত্যন্ত জ্ঞানী মানুষ, তাদের তো কোনো সন্দেহ নেই। তিনি এসে জোরাত করে বলছেন, মহারাজ আমার বইটা দেখেছেন? তা মহারাজ একটু আগেই আমাদের বলেছিলেন যে দেখুন অহংকার কাকে বলে, অহংকার কীরকম ফনা তোলে সাপের মতো, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, বলেছিলেন। আপনি আপনারা চুপচাপ থাকবেন। এবং দেখলাম সেই ভদ্রলোক আসাতে তখন মহারাজ বলছেন, আজ্ঞে হ্যাঁ দেখলাম, কিন্তু আপনার মতো এত স্ট্যান্ডার্ড মানুষ এত সাবস্ট্যান্ডার্ড বই লিখেছেন, আমি তো অবাক হয়ে গেছি। ব্যাস, যেই বলেছেন এই ভদ্রলোকের একটা আশ্চর্য পরিবর্তন দেখা গেল, মুখ চোখ লাল হয়ে গেল। সে একটু অনেকক্ষণ পরে বলছেন, হুম শুনুন, সমালোচনা করতে গেলে একটা লেভেলে উঠতে হয়, হ্যাঁ দিন, দরকার নেই আপনার কমেন্ট, মহারাজ হয়েছেন বলে কি মাথা কিনে নিয়েছেন নাকি, এই জাতীয় কথা বলে। তখন মহারাজ আমাদের দিকে তাকিয়ে হাসছেন। তারপরে মহারাজ, না না শুনুন, আমি আসলে আপনাকে নিয়ে একটু রহস্য করছিলাম, হিউমার করছিলাম, অপূর্ব লিখেছেন, খুব সুন্দর হয়েছে, আমি কমেন্টটাও লিখে রেখেছি, আপনি দেখে নেবেন। তখন আবার সে ভুল বুঝতে পেরে মহারাজকে প্রণাম করছেন, সেটা অন্য প্রসঙ্গ। বাট what is important, দেখুন এই ভদ্রলোকের এই ভদ্রলোক কী চেয়েছিলেন, মনে মনে কী চেয়েছিলেন? মনে মনে চেয়েছিলেন মহারাজ তার ভূয়সী প্রশংসা করুক। এটা ঘটনা যে সেই সেই ভদ্রলোক প্রফেসর অত্যন্ত মানে কি বলবো পরিশ্রম করে অনেক রিসার্চ করে বহু সময় দিয়ে তিনি এই বইটি সযত্নে লিখেছেন এবং নিশ্চয়ই নিশ্চয়ই এই বই লেখার অবশ্যই প্রশংসার দাবি রাখে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি কিন্তু ভীষণ চেয়েছিলেন মহারাজ তাকে প্রশংসা করুক। মহারাজ প্রশংসা করতেই যাচ্ছিলেন, কিন্তু আমাদেরকে দেখিয়ে দিলেন যে দেখুন অহংকার, জ্ঞানের অহংকার। তাই এই যে ঠাকুর বলছেন নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজো, একথা বলার প্রয়োজন আসছে কেন? What is the necessity of telling such things? তার কারণ হচ্ছে আমরা প্রশংসা পেতে চাইছি, নিজেকে নিজে প্রশংসা দিতে চাইছি, লোকের কাছ থেকে পেতে চাইছি, কিন্তু অন্যকে প্রশংসা দিতে খুব একটা রাজি নয়। এটা ঘটনা। তাই যখন এটা দিতে মানে প্রশংসা পেতে চাইছি, কেন চাইছি এটা বুঝতে পারছি না। লোকে আমাকে প্রশংসা করুক এটা খুব চাইছি, সেটা এমনিতে খারাপ তা নয়, কিন্তু এই যে প্রশংসা চাওয়ার লালসা, এই যে প্রশংসা নিজেকে প্রশংসিত করার যে লালসা, এইটা কিন্তু ভালো নয়। হ্যাঁ, এইখানেই আসছে, এর পিছনে রয়েছে অহংকার, এই প্রবৃত্তির অনুভূতি, এইটা আমরা বুঝতে পারি না। এখন তাকে যদি বুঝতে পারতাম এই সাপটা, এই নাগটা, এই সর্বনাশা ওষুধটা আমার এই মানে প্রশংসা পাওয়ার জন্য ওত পেতে আছে আর আমি তাতে বশীভূত হয়ে গেছি, তাহলে বুঝতে পারতাম যে ঠাকুরের কথা কতখানি সত্য, যে নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজো। ঠাকুর নিজে, স্বয়ং নিজে। আবার এটাও বলতে হবে, এই কথা কে বলতে পারে? যার বলার অধিকার আছে। মনে রাখবেন, একমাত্র সক্ষম যে সেই ক্ষমা করতে পারে। প্রভু পঞ্চানন্দা বলেছিলেন, আপনি যা বলেছেন ঠাকুর ঠিকই বলেছেন। তা ঠাকুর বলেছিলেন, দেখেন তো সক্ষম আর ক্ষমা এই দুটো একই ধাতু থেকে এসছে কিনা। এবং দেখা গেল সত্যিই তাই, সক্ষম মানে ক্ষম আর ক্ষমা কথাটা একই ধাতু থেকে এসছে। তেমনি এই যে কথাটা ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজো কিন্তু অন্যের বেলায় দাতা হও, the very answer is, মানে কথাটা হচ্ছে এখানে এই প্রশ্ন, এই উপদেশ কে দিতে পারে? Who can give such advice? This is the question. যে নিজে এইটা নিজে এইটার মানে যথার্থ, যে নিজে এটার মূল্য জানে না বা যে নিজের জীবনে এটা করেনি, নিজের জীবন চলনায় এটা করেনি, তার কিন্তু এই উপদেশ দেওয়া সাজে না। মনে রাখবেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এতদিন জীবিত আছেন এবং থাকবেনও, তার কারণ তিনি যা বলেছেন তা তিনি করেছেন, সেই জন্যই তিনি আচার্য। That is precisely the reason why he is Acharya himself. কারণ তিনি যা বলেছেন তা করেছেন। যদি এমন হতো যে তিনি যা বলেছেন তা তিনি করেননি, স্রেফ উপদেশ দেওয়ার জন্যই উপদেশ দিতেন, তাহলে তার এই বাণীগুলি, তার এই কথাগুলি এত দীর্ঘজীবী হতো না। ঠাকুর একটি কথা বলেছেন, খুব সত্যি কথাই, এবং এটা যে কোনো, শুধু ঠাকুর নয়, যে কোনো ক্ষেত্রে সত্যি কথা, যে একজন মহাপুরুষের মূল্যায়ন কিভাবে হয়, বা মহাপুরুষ বলুন অবতার পুরুষ বলুন, তার মূল্যায়ন কিভাবে হয়, ইভ্যালুয়েশন হয় তার জীবনে থাকাকালীন যতটা, জীবনে যখন যখন তিনি দেহে নেই তখন তিনি আছেন কিনা মানুষের মধ্যে, সেইটার উপরে ইভ্যালুয়েশন। ভগবান শ্রীকৃষ্ণ তখন দেহে নেই, কিন্তু তিনি রয়ে গেছেন মানুষের মধ্যে, ভীষণভাবে জীবন্ত হিসেবে রয়ে গেছেন, তাই না? তো এখন লক্ষ্য করে দেখুন, আমরা চাই বা না চাই, হ্যাঁ, কত জায়গাতে তো শুনি গীতা পাঠ হচ্ছে। হ্যাঁ, আমি পছন্দ করি গীতা পাঠ, আমি রাজনৈতিক কারণে বলছি না, রাজনীতিটা ছেড়ে দিন, কিন্তু গীতা তো সত্য, এবং গীতার কথাগুলো আমরা নিতে পারি বা না পারি, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আজও আমাদের মধ্যে রয়েছেন, কারণ তিনি অমরত্বের বার্তা দিয়েছেন। তিনি আমাদের মধ্যে দুটো কথা খুব বেশি মানে বারবার বলছেন, যে কারণে গীতাটা এত বেশি প্রসিদ্ধ। Gita speaks about the immortality and as well as Gita speaks about non duality. অদ্বৈতবাদের কথা এবং অমরত্বের কথা গীতা বলছে। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ আজও তার দেহে থাকা না থাকাই না থাকাকালীন তিনি আজও মানুষের মধ্যে একইভাবে রয়েছেন। তেমনই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাকে কালের সম্মার্জনী দিয়ে, মানে কালের ঝাঁটা দিয়ে তাকে সরানো যাবে না। তার কারণ তিনি যা বলেছেন তা তিনি করেছেন। What it মানে what he preached, যিনি তা যিনি তিনি যা প্রচার করেছেন, he did it from his own experience.
তার তার নিজের অভিজ্ঞতা থেকে বলেছেন। তাই তিনি কালের অভিজ্ঞতা, কালের সম্মার্জনী দিয়ে, কালের ঝাঁটা দিয়ে তাকে তাড়ানো যাবে না, বরং আরও আরও তরভাবে তিনি জেগে উঠবেন। ঠাকুর অনুকূলচন্দ্রের ইভ্যালুয়েশন, ঠাকুর অনুকূলচন্দ্রের মূল্যায়ন, তার কথা, তার যে কথামৃত, আমরা রামকৃষ্ণ কথামৃতের কথা জানি, কিন্তু অনুকূলামৃতের কথা কজন জানি? অন্তত বৃহত্তর সমাজে বহু লোক জানে না। কিন্তু তিনি এমন ব্যবস্থা করে রেখেছেন, একেবারে লিখিয়ে রেখেছেন বাইশটি আলোচনা খণ্ড এবং দীপরক্ষী আছে। আমি আলোচনা খণ্ডের কথাই বলছি, আলোচনা প্রসঙ্গে। সেগুলো হচ্ছে অনুকূলামৃত, সেইখানে আপনারা সব পেয়ে যাবেন ঠাকুরের কথা। সেইগুলো যদি লাইন বাই লাইন আলোচনা হয় মানে, এবং সেগুলো নিয়ে যদি রিসার্চ হয়, তবে ঠাকুর অনুকূলচন্দ্রকে খানিকটা হলেও আমরা ইভ্যালুয়েট করতে পারবো, মূল্যায়ন করতে পারবো। ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে মূল্যায়নের ব্যাপারে আমরা যে সহস্র যোজন পিছিয়ে আছি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। That is absolutely not মানে not an iota of doubt about it. The difficulty, the trouble and we can say the tragedy. The tragedy হচ্ছে এই ঠাকুর অনুকূলচন্দ্রকে আমরা গুরু গুরু বলে এইটুকু পরিচয় যথেষ্ট, এরকম দীক্ষাদাতা গুরু এরকমটাই জানি। নো, তিনি আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটি সময়তে প্রত্যেকটি ব্যাপারেই তিনি পরিব্যাপ্ত, তো সেটা আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, যে কথাটা আমি আসতে চাইছি যে কেন আমি প্রশংসা চাইছি, this is the question. ঠাকুর কেন ওই কথাটা বলতে বাধ্য হলেন, ইনফ্যাক্ট লিখতে বাধ্য হলেন যে নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজ কার, তার মানে আমি নিজেকে নিজে প্রশংসা দিই, আমি চাইছি ইয়ে করতে। মানে চমৎকার একটা সিনেমার কথা মনে পড়ছে, সিনেমাটি কী যেন আনন্দ আশ্রম এরকম একটা হতে পারে, যেখানে উৎপল দত্ত, সে তার প্রচুর পয়সা, হ্যাঁ, কিন্তু সে খ্যাতি চাইছে, মানুষের মধ্যে সে খ্যাতি পেতে চাইছে, প্রশংসা পেতে চাইছে। তো একটি যাই হোক একটি একটি জনসভা শুরু হয়েছে, তাকে প্রেসিডেন্ট করা হয়েছে, হ্যাঁ, তিনি মানে কি বলে বক্তৃতা দেবেন, কিন্তু জানেন না কি করে বক্তৃতা দিতে হয়, আলোচনা করতে হয়। তখন উত্তম কুমারের কাছ থেকে জেনে নিচ্ছেন কি বলবো, কি বলে শুরু করব। তখন উনি বলছেন, উত্তম কুমার বলছে বলুন হ্যাঁ মেরে মেরে বহিনো আর ভাইও, এটা বলুন। হ্যাঁ, তখন আবার সে বলছে আরে আমার সামনে তোমার পত্নী রয়েছে, আমি কি করে বলবো আমার মেরে বহিয়া বহিনো আর ভাইও। তখন আবার উত্তম কুমার অন্য কথা বলছে, মানে কি অ্যাকচুয়ালি মানে উনি জানেন না কিছু, এবং আলোচনা করার পরে দেখছি কেউ হাততালি দিচ্ছে না, সমস্যা। তখন আবার উনি বলছেন, কিন্তু উনি তো হাততালি পেতে চাইছেন, উনি তো নিজেকে প্রশংসা পেতে চাইছেন, সেই জন্য উনি একটু বলার পরে যখন দেখছেন হাততালি পাচ্ছেন না, কিন্তু একটু আগে উত্তম কুমার ডাক্তার হিসেবে যখন আলোচনা করলেন তখন অনেক হাততালি পড়ছে, কারণ তিনি বলতে জানেন, কিন্তু উৎপল দত্তের ক্ষেত্রে বলতে পারছেন না। তখন উৎপল দত্ত কিছুক্ষণ বলার পরেই বলছে, যেহেতু হাততালি কেউ দিচ্ছে না, তো একটু পড়ার পরে বলছেন এই আশ্রম আনন্দ আশ্রম তৈরি হয়েছে, এই ডাক্তারবাবু ভালো ইয়ে করেছেন, খুব ইয়ে করেছেন, এই আনন্দ আশ্রম আমি তৈরি করেছি, হাততালি বলে নিজেই বলছেন হাততালি দিতে। ইসি মানে কি এটাকে মনে হতে পারে খুব একটা মজার কথা, কিন্তু ফ্যাক্ট, ভীষণ রকম ফ্যাক্ট। মনে রাখবেন, কোনো আধ্যাত্মিক সত্য জাগতিক সত্যকে বাদ দিয়ে নয়, তাই ঠাকুর এই কথাগুলি বলছে যে মানে চমৎকার করে এই সিনেমাটাও কিন্তু, সিনেমার কতগুলি কথাও কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি এর মধ্যে খুব প্রযুক্ত হয়ে যায়। তো এখন কিন্তু এটাও ঠিক, অন্যকে প্রশংসা দিতে হবে। প্রশংসা দিলে কি হয় যে তার ভালো কাজ করার প্রবৃত্তি আসে। যেমন ঠাকুরের ক্ষেত্রে এটা আমরা এত দেখেছি ভাবা যায় না, কেউ একটা কোনো ভালো কাজ করেছে সঙ্গে সঙ্গে প্রশংসা করছে। যেমন আমি উদাহরণ হিসেবে বলছি, ধরুন আমাদের লক্ষ্য করে দেখছি যে কালী ষষ্ঠী মা, তিনি হিমায়তপুরেও ছিলেন, পরবর্তী ক্ষেত্রে ঠাকুর অনুকূলচন্দ্রের সাথে পরবর্তী ক্ষেত্রে তিনি দেওঘরেও এসেছেন। তো দেওঘরে এসে তিনি যা করতেন চালের ব্যবসা, তো চালের ব্যবসা করার পর অনেক কষ্ট করে যখন কিছুটা তিনি দাঁড়িয়েছেন ব্যবসায়, তখন তিনি একদিন এক মণ চাল দিয়েছেন আনন্দবাজারের জন্য। তো সেইটা শুনে ঠাকুর বলছেন, সবাই জনে জনে বলছেন, শুনেছিস কালী ষষ্ঠী এক মণ চাল দিয়েছে। আর কালী ষষ্ঠী মা সেটা শুনছেন। এখন কালী ষষ্ঠী মার সামনেই প্রশংসা করছেন ঠাকুর। এখন পরবর্তী ক্ষেত্রে তখন কালী ষষ্ঠী মা বলছেন, ঠাকুর দিতে তো ইচ্ছা হয়, কিন্তু আমরা তো ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে ডরাই। মানে কেন, মানে দেশ ছেড়ে আসতে হয়েছে তার কথা বলছেন, আলাদা কথা। কিন্তু ঠাকুর এই এক মণ চাল তাকে কেউ দিয়েছে, তাতে তার আনন্দবাজারে কী বা এসে যাবে? সমুদ্রে এক এক ঘটি জলকে দিল বা নিল, তাতে সমুদ্রের কি এসে যায় সেরকম। কিন্তু ঠাকুর প্রশংসা করছে, দেখুন লক্ষ্য করে, মানে অন্যকে প্রশংসা দেওয়ার ব্যাপারে হি ওয়াজ ল্যাভিশ, যাকে বলে, মানে অকাতরে প্রশংসা হচ্ছে। কেন প্রশ্ন হচ্ছে কেন করছেন? কারণ এতে কি হয় জানেন, ওই কালী ষষ্ঠী মায়ের এই যে দেবার ইচ্ছা, এই দেবার দরজাটা আরও বিস্তৃতভাবে খুলে যায়, একটা ইম্পেটাস পাই, একটা অনুপ্রেরণা পাই। তাই আপনাকে কিন্তু কেউ ভালো কাজ করলে প্রশংসা করতেই হবে। এখন এটা করি না বলে আমাদের ক্ষতি হয়। যেমন একজন যুবক একদিন ঠাকুরের কাছে এসেছেন, এসে তিনি বলছেন, ঠাকুর আমি মানুষকে মানে মানুষের মানে এইভাবে বলছেন, মানুষকে তেল দিয়ে কথা বলতে পারি না বলে আমার প্রমোশন হয় না, তার অফিসের কথা বলছেন। তখন ঠাকুর একটি আশ্চর্য কথা বললেন। ঠাকুর বলছেন, তেল দিবি কেন, তবে অ্যাপ্রিসিয়েট করবি। এটা আশ্চর্য কথা কিন্তু, দেখুন কতখানি জাগতিক একই সাথে আধ্যাত্মিক। আমি সেই কথাতে আসতে চাইছি। দেখুন জাগতিক কেন, কি এই যুবকটি কোনো একটি অফিসে চাকরি করে, সেই অফিসে তার প্রমোশন হচ্ছে না। কেন? সে মনে করছে যে তার যে বস বা তার মানে উপরে উপরে যারা রয়েছেন তারা তার প্রতি মানে বিরূপ বিরূপ মনোভাব পোষণ করেন। কেন? কারণ তিনি স্পষ্ট কথা বলেন, অর্থাৎ তিনি উচিত কথা বলেন সেই অর্থে। হ্যাঁ, তো মানে তিনি কাউকে তেল দিয়ে কথা বলেন না, এরকম এই কারণে তাকে কেউ পছন্দ করে না। আমরা বলি না ঠোঁট কাটা মানুষকে এরকম পছন্দ করে না, এরকম অনেক কথা বলি আমরা। তো যাই হোক, তো কথা হচ্ছে যে কিন্তু ঠাকুর কি বলছেন, তেল দিবি কেন, কিন্তু অ্যাপ্রিসিয়েট করবি। অ্যাপ্রিসিয়েট মানে যদি তোর উপরে উপরে যারা রয়েছেন, বস বলুন বা অন্যান্য যারাই, যদি কোনো ভালো কাজ করে, সাথে সাথে আপনি মানে তার প্রশংসা করবেন। এবং এটা মানে নিজের, আমি আমার নিজের জীবনে দেখেছি কতখানি সত্য। কীরকম, আমি একটা আমি একটা মধ্য কলকাতার একটি কলেজের প্রফেসর ছিলাম। একটা সময় আমাদের কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন, তিনি আমার মতে অত্যন্ত মানে সুবিধার লোক ছিলেন না, সোজা কথায়। তিনি মানুষের খুঁত দেখতেন, হ্যাঁ, মানুষের খারাপটা দেখতেন, বা আমার মতে। তারপরে তারপরে আমার একটা বিজাতীয় রাগ হতো। কিন্তু তা সত্ত্বেও তিনি যে তার যে কোনো ভালো দিক ছিল না তা তো নয়, কিছু ভালো দিক অবশ্যই ছিল এবং কিছু ভালো কাজ তিনি করেওছেন কলেজের জন্য। একটা মনে রাখবেন, যেটাকে আমরা অন্ধকার বলছি সবটাই অন্ধকার নয়, কিন্তু তার মধ্যে কিছু আলোও আছে। সেরকম এই ভদ্রলোকের কিছু ভালো কাজ করতেন, কিন্তু যেহেতু আমার ওই বিজাতীয় রাগ, তাই তার প্রশংসা করতাম না করতাম না বলে সারাটা যতদিন তার সাথে আমি চাকরি করেছি, পরবর্তী ক্ষেত্রে তিনি রিটায়ার করে রিটায়ার হয়ে গিয়েছিলেন, তার সঙ্গে আমার সম্পর্কটা ভালো ছিল না, একেবারেই ভালো ছিল না। আমি জানি না, মানে তিনি আমার সম্পর্কে হয়তো এই, তিনি অবশ্য গত হয়েছেন, তিনি আমার সম্পর্কে এই ধারণা নিয়েই হয়তো এই জীবনে চলে গেলেন। হ্যাঁ, এটা আমার কাছে দুঃখ লাগে। তো যাই হোক, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন ঠাকুরের এই কথাটা পড়েছিলাম, পরবর্তী যিনি প্রিন্সিপাল এলেন, আমি এই নীতি নিয়েছিলাম যে ঠাকুর যা বলছেন তাই করব, অর্থাৎ আমি অ্যাপ্রিসিয়েট করবো, ভালো কাজ করলে অ্যাপ্রিসিয়েট করবো, সে লোক যত খারাপই হোক। হ্যাঁ, এবং ঘটনাক্রমে অবশ্য সে লোক ভালো লোক, অত্যন্ত ভালো মানুষ ছিলেন যিনি প্রিন্সিপাল হয়ে এসেছিলেন। He was a very nice person, at least আমার কাছে মনে হচ্ছে তিনি ক্ষতিকারক ছিলেন, he was not a harmful person after all, that's for sure. তো তিনি যখনই ভালো কাজ করতেন আমি অ্যাপ্রিসিয়েট করতাম এবং তিনি খুব খুশি হতেন। কিন্তু এখন সেটা ভালো কি মন্দ আলাদা কথা, কিন্তু তার ভালো কাজ করার, তার সময়তে কিছু ভালো কাজ হয়েছে, কিন্তু এটা অস্বীকার করা যায় না। তো আমি কিন্তু ভালো কাজ করতাম, ফলত দাঁড়ালো কি, তার সাথে আমার একটা ভালো রিলেশন হয়েছিল। এবং এই এই যে একটা আনন্দ, তাকে তাকে দেখলে আমার আনন্দ হতো, আর আমাকে দেখলেও যে তার যে আনন্দ হতো, এটা কি কম বড় প্রাপ্তি? তাই এই এই কথা ঠাকুর কিন্তু বলছেন, অন্যের বেলায় ল্যাভিশ হও, কিন্তু নিজের বেলায় কৃপণ সাজ। যেমন ঠাকুর নিজে নিজের প্রশংসা নিতে একদম পছন্দ করতেন না। হ্যাঁ, এখন কেন বলছি যে ঠাকুর একদিন চপলাকান্ত ভট্টাচার্য, আপনারা জানেন, অত্যন্ত বড়, তিনি একজন বড় কাগজের সম্পাদক ছিলেন এবং পার্লিয়ামেন্টারি পার্লামেন্টারিয়ান ছিলেন, এবং নেতাজি কী বলেন জওহরলাল নেহরুর পার্লামেন্টে তিনি বক্তৃতা করতেন, এমনকি জওহরলাল নেহরু তার আলো কথায় রীতিমতো ত্রস্ত থাকতেন এই চপলাকান্ত ভট্টাচার্য। তিনি ঠাকুরের কাছে মাঝে মাঝেই যেতেন এবং তিনি দেখতেন যে এত কর্মকাণ্ড একটা ধর্মস্থানে রয়েছে এবং সমস্ত কিছুর মূলে রয়েছেন ঠাকুর অনুকূলচন্দ্র। তখন তিনি একদিন বলেছিলেন, আপনার এই যে বিপুল কর্মযজ্ঞ এবং মানুষের জন্য এত আপনি মঙ্গল সাধন করছেন, এগুলো প্রচার হয় না কেন? তা মানে বলতে চাইছেন প্রচার হোক, আপনার প্রশংসা হোক। ঠাকুর বললেন, আপনার সন্তান আছে? বলে হ্যাঁ। বলে সেই সন্তানকে ডাক্তার দেখান? বলছে হ্যাঁ। বলছে এই যে চিকিৎসা করান, ভালো করান, সেটা কি আপনি লোককে বলে বেড়ান? তো বলছে না, তা কেন করবো, আমার নিজের ছেলে। তো ঠাকুর বলছেন এও তো তাই, আমি তো কাউকে পর বলে কিছু খুঁজেই পেলাম না। আপনি যে বলছেন আমি অন্যের মঙ্গল সাধন করি, আমি অন্য বলে কিছু খুঁজে পেলাম না। Everybody is সবাইকে তো আমার নিজের বলেই মনে হয়, তাই পরোপকার আমার এই জীবনে করা হলো না। তা দেখুন, নিজের বেলায় ঠাকুর কিন্তু প্রশংসা নিচ্ছেন না, কিন্তু অপরের বেলায় অতি সামান্য একটা কোনো একটা ভালো জিনিস, মানে একটা পজিটিভ সাইড ঠাকুর যেন মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে বার করছেন, খুঁজে বার করে সেটা তিনি বলছেন এবং সেটা একেবারে বহুল প্রচার করছেন। এটা আমার ক্ষেত্রে ঠাকুরের ক্ষেত্রে দেখছি। এখন সমস্যা হচ্ছে কি জানেন, সমস্যা হচ্ছে যে লোক প্রশংসা পেতে চাইছে তার মানে কি, সে কিছু কাজ করছে, তার কিছু ক্ষমতা আছে, এবং এটা তো ঘটনা যে কিছু ক্ষমতা তো আছেই, তা নাহলে তার আপনার কি বলে সেটা হবে কেন? কিন্তু কথা হচ্ছে যে প্রশংসা সে পাচ্ছে কেন? হয়তো ভালো কাজ করছে, আমরাও তো প্রশংসা করি লোকের। মানে কিছু মানুষ আছেন যারা খুব ভালো ধরুন ক্রিকেট খেলছে, খুব ভালো ক্রিকেট খেলছে। কীরকম ক্রিকেট, যে একজন বোলার বল করছে, হ্যাঁ, সেই সময়তেও কিন্তু সে নিজের নার্ভকে ঠিক রাখতে পারছে, টেম্পারমেন্ট ঠিক রাখতে পারছে, টেম্পারমেন্ট ঠিক রেখে বলটাকে যেমনভাবে খেলা উচিত সেরকমভাবে খেলছে এবং সে ভালো রান পাচ্ছে, আমরা তার প্রশংসায় পঞ্চমুখ হচ্ছি। কিন্তু তার তার যদি মনে হয় এটা আমি করছি, আমি আমি কর্তা, আমি ব্যাটটাকে মানে বল মারছি, এটা আমার ক্ষমতা, অন্যের যেটা নেই, এই ক্ষম এই বোধটা ভুল কথা। কারণ তার শরীরটাও কিন্তু প্রকৃতিরই অংশ, ঈশ্বরেরই অংশ, যাই বলেন। তাই প্রকৃতির কাজ কাজ কিন্তু করছে প্রকৃতি, সে করছে না। He is not the doer, করছে নেচার, নেচার কাজ করছে, কিন্তু সে মনে করছে আমি কর্তা। এখন একজন বোলার ফর এক্সাম্পল, সে বল করছে, সে বল করে কোনো সত্যিই ভালো বল করেছে, এমন বল করেছে যে ইনসুইঙ্গার হয়ে একদম মানে কি বলে ইয়ে ভেঙে দিল, উইকেট ভেঙে দিল এবং উইকেটটা পেল। সো এবং তাকে আমরা লক্ষ্য করছি ক্রিকেটে এটা খুব দেখবেন, যখন বোলার একটা উইকেট পায় তখন সমস্ত প্লেয়াররা তাকে গিয়ে প্রশংসা করে করে তো এটা আমরা দেখেছি কিন্তু, হ্যাঁ এটা দরকার আছে। কেন দরকার আছে? কারণ তাতে বোলার উৎসাহিত হবে, bowler will be encouraged and he may deliver even better deliveries, তাই না? কিন্তু কাজে এটা প্রয়োজন আছে। তাই ঠাকুর বলছেন অন্যের বেলায় দাতা হও, এটা ঘটনা, বি ল্যাভিশ ফর আদার্স। এবং ক্রিকেটের ক্ষেত্রে আমরা ভীষণ দেখি। আবার ধরুন কোনো একজন ব্যাটসম্যান সেঞ্চুরি করলো, তখনও আমরা সে যখন ব্যাটটা নিয়ে দেখাচ্ছে এভরিবডি প্রেজেস হিম, এটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এবং সেও কিন্তু প্রেজ নিচ্ছে, কিন্তু তাতে যদি সে ফুলে যায়, that's the difficulty. এই যে আপনাদের বলছিলাম ওই ফিজিক্সের প্রফেসরের মতো, সে চেয়েছিল প্রশংসা, কিন্তু যখন আবার কিন্তু যখনই সে একটা উল্টো রিয়াকশান পেল তখন কিন্তু অহংকার। কাজেই প্রশংসা পেতে পাওয়ার লালসাটা কিন্তু এই মানে এই সাপ অর্থাৎ অহংকারের জন্য। যাই হোক, সেটা পরের কথা। যেটা যেটা বলতে চাইছি যে যে মনে করছে আমি কর্তা, সে কিন্তু কর্তা নয়। এটাই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন তৃতীয় অধ্যায়ের I think সাত নম্বর শ্লোকে ভগবান সাত সরি সাতাশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহম ইতি মন্যতে। তার মানে কি, every action is being done by the qualities or by the gunas of nature itself. But কিন্তু মুশকিল হচ্ছে কি, মানে সব কাজ করছে কি নেচার, ভগবান, মানে প্রকৃতি। যদি প্রকৃতিকে আপনি ভগবান বলে অভিহিত করেন তো ভগবান, whatever name you can give it, you may give it the name nature, you can give the name God, or whatever name you may please give it, that doesn't matter. What is important সেটা হচ্ছে যে কর্তা বলে অহংকার করছে সে কিন্তু কর্তা নয়, কর্তা হচ্ছে প্রকৃতি। সুতরাং এই কথাটা বুঝে নিতে হবে। সুতরাং তাহলে মানে যে মনে করছে কর্তা সে আসলে মোহগ্রস্ত। তাই বলছেন ওয়ান who is deluded, সে কিন্তু মানে deluded by you can say egotism, অহংকারের দ্বারা মোহগ্রস্ত। আবার দেখুন এখানে অহংকার কথাটা আসছে, তাহলে কি হলো, one who is deluded by egotism he thus thinks that I am the doer, আমি হচ্ছি কর্তা। তাহলে এটা কি চমৎকার মানে বাণীতে ভগবান শ্রীকৃষ্ণ এই কথাগুলো কিন্তু বলছেন। এই যে কথাটি যেটা আপনাদের বললাম যে এই তৃতীয় অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোক অত্যন্ত ইম্পর্টেন্ট শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আবার বলতে ইচ্ছে করে, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহম ইতি মন্যতে। মানে everything, every action is being done by the gunas or the qualities of nature. But you see, one who is deluded by egotism, যে অহংকারের দ্বারা, ইগোটিজমের দ্বারা ডেলিউডেড, মোহগ্রস্ত, he thus thinks that I am the doer, আমি হচ্ছি কর্তা। This is trouble with us. সমস্যা হচ্ছে যা আমি করছি অন্য পারছে না, সেটা যেমন ধরুন একজন বড় সাহিত্যিক, তিনি তিনি কিন্তু তার লেখার মধ্যে একটা আশ্চর্য বিশিষ্টতা, তার লেখার মধ্যে একটা আশ্চর্য গুণ রয়েছে, তার লেখা পড়ে মানুষ আনন্দিত হচ্ছে, আনন্দ খুঁজে পাচ্ছে, হ্যাঁ, তার মনের মধ্যে একটা আশ্চর্য আস্বাদন আসছে, হয়তো নির্মল আনন্দের আস্বাদন আসছে। এই সাহিত্যিক যদি মনে করে থাকেন it is my speciality, এটা আমার দক্ষতা, এটা আমার বিশেষত্ব যে আমি এটা লিখতে পারছি, অ্যান্ড আমি অন্যের থেকে আলাদা, because I have this, I have got this particular special ability, special, you can say special qualification. এইখানেই সে ভুল করছে, তার মানে সে নিজেকে কর্তা ভাবছে। হ্যাঁ, he thinks that he is the doer, but the but the but the but you can say the fact of the fact of the matter remains that he is not the doer. It is the nature, it is the gunas of nature. কারণ সেও প্রকৃতিরই অংশ, বিশ্ব ব্রহ্মাণ্ডেরই অংশ, হতে পারে তার এই বিশেষ কোয়ালিটিটি আছে, কিন্তু আরেকজন হয়তো নেই, কিন্তু নেই বলে তাকে আমি প্রশংসা করছি না, তার অন্য কোনো গুণ আছে, I may I may never know, আমি হয়তো জানি না। কারণ মনে রাখবেন, ঈশ্বর ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে এই যে তিনি এক থেকে বহু হয়েছেন, প্রত্যেকটি সৃষ্টির পিছনে তার একটা বিশেষ উদ্দেশ্য আছে।
প্রত্যেকেই তার নিজের বৈশিষ্ট্য মহান, তার কিছু না কিছু বৈশিষ্ট্য আছেই যে বৈশিষ্ট্য থেকে আমি আলাদা। সুতরাং কোনো একটা জায়গায় সে ডেফিনেটলি সুপিরিয়র। ঠাকুর অনুকূলচন্দ্র ভাই চমৎকার করে বলছেন, এই যেমন পাখি, পাখিকে যে ঠাকুর ভগবান কত সুন্দর কত রকমভাবে পাখিকে কত গুণ দিয়েছেন, কি চমৎকার তার চেহারা, কি চমৎকার তার রং, কত রঙের সমাবেশ করেছেন, ভাবা যায় না। তো পাখি তারও একটা কোয়ালিফিকেশন, তার এই রং বেরঙের রং বা কোয়ালিটি। তাহলে দেখুন প্রত্যেকের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, কিন্তু মুশকিল হচ্ছে সেই জন্যই এইগুলো দেখে ঠাকুর বলতে চাইছেন যে তুমি নিজে নিজের প্রশংসা করতে যেও না, that will be deleterious. এই কথাটা ঠাকুর আমাদেরকে বলতে চাইছে। সুতরাং এবং কাজেই আমাদের কিন্তু উপসংহার পর্ব এটাই বলতে চাই যে বিনামূল্যে উন্নতির টিকিট যদি কিনতে হয়, বিনামূল্যে উন্নতির টিকিট জীবনে, তাহলে অন্যকে আমাকে প্রশংসা করতে হবে, ঢালাও প্রশংসা করতে হবে। অবশ্যই তার কোনো ভালো কাজকে অহেতুক প্রশংসা করা নয়। It's not something just you just you will praise for nothing. কিছু খুঁজে পেলেন না আপনি প্রশংসা করলেন, no, that is nothing but flattery. সেটা কিন্তু নয়। ঠাকুর অনুকূলচন্দ্র সেটা বলেননি। সেটা তো এক ধরনের যেটাকে বলে মানে যেটাকে বলে ওই মানে অ্যাপিজ করা, not appeasement. ঠাকুর চাইছেন অ্যাপ্রিসিয়েশন, কাউকে তোষণ করা নয়, অ্যাপ্রিসিয়েশন, গুণের কদর করা, এটা খুব প্রয়োজন। আপনি যদি জীবনে উন্নতির টিকিট পেতে চান, বিনামূল্যে টিকিট কিনতে চান, তবে এটাই, এটা করতে হবে আপনাকে যে কেউ যদি কোনো ভালো কাজ করে তাকে প্রশংসা করুন, কারণ প্রশংসা করলে সেটা করার, ভালো কাজ করার দরজাটা খুলে যাবে, সে উৎসাহিত হবে। এখন অনেক জায়গাতে দেখবেন অনেক ভালো মানুষ, হ্যাঁ, ধরুন ধরুন অনেক ক্ষেত্রে দেখা যায় ভালো লেখা প্রশংসার না থাকা, প্রশংসা না পাওয়ার কারণে সেই লেখক ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়, এমনও আছে। কিন্তু তার লেখা যদি বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়, মানুষ প্রশংসা করে, তাহলে সে এক ধরনের এক ধরনের তার মধ্যে একটা ক্রিয়েশন মানে ক্রিয়েটিভ আর্ট গড়িয়ে গজিয়ে ওঠে, এটাও কিন্তু সত্য। সুতরাং উপসংহার পর্বে এই কথাটাই বলতে চাই যে এটা ঘটনা যে আমি প্রশংসা পেতে চাইছি, তার পিছনের কারণটা আমি জানি না, কারণ হচ্ছে অহংকার, এবং এটা একটা অত্যন্ত খারাপ প্রবৃত্তি। এই প্রবৃত্তি থেকে আমাকে বেরিয়ে আসতে হবে, তা নাহলে কিন্তু আমার উপায় নেই। কিন্তু এটাও ভালো প্রবৃত্তি যে অন্যকে কোনো ভালো কাজের জন্য প্রশংসা করা, অ্যাপ্রিসিয়েট করা, this is equally true. এই দুটোই আমাদের অত্যন্ত জুডিশিয়াসলি করতে হবে, এরকমটাই আমার মনে হয়। ভালো থাকবেন, জয় গুরু।